বর্তমান সময়ে ইউপির আলুর দাম এবং আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম কাছাকাছি একই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু সামনে দিকে এগিয়ে বিক্রি হতে কিন্তু দেখা যাচ্ছে। এই অবস্থায় ইউপির এক বা একাধিক কোল্ড স্টোরগুলিতে ভালো কোয়ালিটির আলুর দাম সাতাশশো টাকা কুইন্টাল যেমন চলছে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক কোল্ড স্টোরগুলিতে আলুর দাম চক দেখে হিসাবেও কিন্তু রেডি হিসাবে তেরোশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চাইছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোরের ইউনিট রয়েছে এই সময় সেই সমস্ত ইউনিটগুলোতে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য কত টাকা কি লক্ষ্য করা যাচ্ছে, পশ্চিমবঙ্গের কোন ইউনিটে সবচেয়ে বেশি রেডি আলুর দাম দেখা যাচ্ছে, বিস্তারিত আলোচনা জেলাভিত্তিক হিসেবে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্যই কিন্তু সামনে আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করা হচ্ছে। অবশ্যই বর্তমান সময়ে ইউপিতে কিন্তু আলুর গাছ কাছাকাছি ছয় থেকে সাত আট সেন্টিমিটার বড় হতে চলেছে। আর এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সম্পূর্ণভাবে আবার উল্টো পরিস্থিতিকে ভিত্তি করে গরম পড়তে দেখা যাচ্ছে। আর এই বিষয়বস্তুকে প্রাধান্য করে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক কোল্ড স্টোরেজ ইউনিটগুলিতে আলুর দাম কিন্তু সম্পূর্ণ স্থিতিশীল অবস্থায় আবার চলে যেতে শুরু করেছে। তবে আজকের ডেট হিসেবে আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম হাজার পঞ্চাশ থেকে হাজার আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গ হিসেবে বর্ধমান জেলার গুসকরা ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এই অবস্থায় কিন্তু বারোশো সত্তর থেকে বারোশো নব্বই টাকা চলছে। দক্ষিণবঙ্গের গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি মেদিনীপুর হিসেবে আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য হাজার ষাট থেকে হাজার পঁচাশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। হুগলি জেলা হিসেবে কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কাছাকাছি তেরোশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। কালীপুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম সতেরো টাকা থেকে আঠেরো টাকা মাইনাস হয়ে হাজার পঁয়ষট্টি থেকে হাজার পঞ্চাশ টাকা অনেক স্থানেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে দশ ঘড়াই ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম জ্যোতি হিসাবে তেরোশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। দাদপুকুর ইউনিটে রেডি আলুর দাম এই অবস্থায় বারোশো নব্বই টাকা চলছে। এছাড়া উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করে জয়পুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম হাজার পঁচাত্তর থেকে এগারোশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা যে দৃশ্যটি লক্ষ্য করতে পারছি এটি হলো পদ্মা নদীর দৃশ্য, যেটি ইন্ডিয়ার মুর্শিদাবাদের সংলগ্ন জঙ্গিপুরে অবস্থিত। আর এই অবস্থায় যখন বাংলাদেশে ভয়ঙ্কর আকারে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই সময় কিন্তু অবশ্যই এই ভিডিওটি তৈরি করা হয়েছিল। আর এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে আমাদের বাংলাদেশে কিন্তু আগামী মাসেই আলুর এক্সপোর্টের জন্য বাংলাদেশ সরকার বিশেষভাবে বিজ্ঞপ্তি মমতা সরকারকে জানিয়েছে। বর্ধমান জেলা হিসেবে বুলবুলিতলা ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম তেরোশো টাকা লক্ষ্য করেছে। বাঁকুড়ার দিকে দৃষ্টিপাত করলে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম হাজার নব্বই থেকে এগারোশো কুড়ি টাকা চলছে। বিক্রমপুর ইউনিটে রেডি আলুর দাম এগারোশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু বিষ্ণুপুর ইউনিটে রেডি আলুর দাম হাজার নব্বই থেকে এগারোশো টাকায় চলছে। এক কথায় বলা যায় উত্তরবঙ্গের দিকে এবার যদি দৃষ্টিপাত করা হয়, ফালাকাটায় কিন্তু রেডি আলুর দাম প্রতিনিয়তভাবে পঁচিশ থেকে তিরিশ টাকা বেড়ে ওঠে, হাজার আশি থেকে এগারোশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলা হিসেবে সুরেকালনা ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম তেরোশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া মেছোগ্রাম ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বারোশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। সর্বশেষ ম্যাচ হিসেবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত ইউনিটগুলিতে ডালা কোয়ালিটির আলু তৈরি করা হয়, প্যাকেজিং করা হয়, সেই সমস্ত ইউনিটগুলিতে কিন্তু রেডি আলুর দাম কাছাকাছি তেরোশো তেরোশো কুড়ি টাকা, বারোশো বারোশো নব্বই টাকা এই ধরনের রেটের মধ্যে কিন্তু আলুর কাজটা চলছে। যেমন হরিপালে রেডি আলুর দাম তেরোশো টাকা কুড়ি টাকা প্লাস হয়ে, সাতগেছিতে রেডি আলুর দাম তেরোশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। সুমাদ্রাগারও রেডি আলুর দাম বারোশো নব্বই টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম সুরে কালাতেও তেরোশো কুড়ি টাকা শোনা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম এই অবস্থায় কিন্তু ফালাকাটাতেও কাছাকাছি এগারোশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে।